আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখেন আমার টমেটো বাগানের কি অবস্থা, মানে টমেটো গাছ মারা গেছে। তো এখন এই যে পুরা বাগানের এই হলো সিচুয়েশন। আর এখন বাগানটাকে আমি ভেঙে ফেলবো, ভেঙে নতুন করে এটাকে ক্লিন করে, এখন শীতকাল চলে আসছে, তো শীতকালে হয়তো বা এটাতে ধনিয়া বা অন্য ধনিয়া হয় না, ধনিয়া হয়, ধনিয়া পাতা হয়, অথবা বিভিন্ন শাক আছে। আর ওই দেখেন বাগানে কি অবস্থা, আপেল আপেল দেখেন, এই যে আপেল গাছ থেকে আপেল পইরা বাগান বাগান পুরো আপেল দিয়ে ঢেকে রাখছে। এই আপেলগুলো মানে অনেক টক হওয়ার কারণে এগুলো খাওয়া হয় না আর কি। তো চলেন আমরা দেখি আপনাদেরকে বাগানে কি অবস্থা। আমরা এগুলা সবগুলো উঠাই ফেলবো এখন, এবং আবার নতুন করে এই অবস্থা থেকে অন্য একটা অবস্থা কিভাবে নিয়ে যাই আমরা আপনাদেরকে দেখাই।
Mommy, apple casa. Mommy, apple casa.
সঙ্গে থাকেন আমাদের সাথে, ভিডিওটি দেখেন।
Baba, Baba.
Yes বাবা,
Apple casa.
এ আপেল কাঁচা আপেল দেবো তোমাকে একটা?
No,
ও ওইটা তুমি এগুলো একটা খাবা?
Red colour apple.
হ্যাঁ হ্যাঁ আসো আসো, এই যে নাও, এই যে এই যে সব টমেটো গাছ মারা গেছে, অতএব আমরা এখন এই যে সব উঠাই ফেলতে উঠাই ফেলতেছি আর কি, এই আর কি।
দেখো
আর এই যে ক্লিপগুলো ব্যবহার করছিলাম, এই যে এই যে ক্লিপগুলো, এই ক্লিপগুলো সাধারণত নষ্ট হয় না। এই যে এখন মনে করেন আবার এই যে এইভাবে, এটা গত অনেক মাস, ছয় মাস ধরে প্রায় এইভাবে ছিল। এখন এগুলো খুলে রেখে দিলে পরবর্তীতে আবার নেক্সট ইয়ারে আবার ব্যবহার করা যাবে আর কি, বা আবার যখন শীতের শেষে যখন টমেটো গাছ লাগাবো তখন ব্যবহার করা যাবে। তো এই ক্লিপগুলো আপনারা কিনে নিতে পারবেন যারা বাঁধার সমস্যা আর কি, কারণ পাতা দিয়ে বাঁধলে বা অন্য কিছু দিয়ে বাঁধলে, তো প্লাস্টিক দিয়ে বাঁধলে এগুলো আবার কাটতে হয়।
কোথায় কিনবে বলে দেন।
এগুলো টিমু থেকে কিনি আর কি আমরা, টিমু থেকে, টিমু না একটা অ্যাপস আছে, সেখানে খুব অল্প দামে পাওয়া যায় আর কি, তিন টাকা দিয়ে প্রায় একশো গুলো একশোটা পাওয়া যায়। ওকে,
হুম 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 বলো।
ওকে, এই লাঠিগুলো এভাবে, আবার লাঠিগুলো নেন।
বাবা
এই যে মা, নাও নাও নাও, কাজ করো।
ওরে রাইখা দিই।
Mommy.
তো এই যে এখন লাঠিগুলো গাছগুলো সবগুলো উঠাই ফেলছি, কিন্তু এখন দেখেন এই যে এখানে শুধু ঘাস, কিন্তু ঘাস না, ঘাসের সাথে কিন্তু অনেকগুলো এই যে পালং শাকও আছে, এই যে পালং শাকের চারা আছে। তো আমি এখন ঘাসগুলো পরিষ্কার করে দেব। এবং এই যে আরো কিছু লালগুলো হয়েছে ডাটার ডাটা, অর্থাৎ নিজে নিজে বিচি যে পড়ে ফুল থেকে, এই বিচি পড়ার কারণে এগুলো আর কি। এখন আমি এগুলো পরিষ্কার করে দেই, পরিষ্কার করে দিয়ে তারপরে অন্য কিছু কি কি মানে কি ধনিয়া বা অন্য কি ফালাচ্ছি, আপনার কিভাবে চাষ করতেছি আপনাদেরকে দেখাবো আমি। তো এইভাবে শীতের শুরু শেষে, এখন তো শীতকাল, এখন বাংলা নিউজিল্যান্ডের শীতকাল, এপ্রিল মাসের প্রায় শেষ পর্যায়ে। তো শীতকালে এখানে অন্য অন্য সব সবজিগুলো হয় না, বাট কিছু শাক সবজি হয় এবং কিছু ধনে হয়, ধনে পাতা যেগুলো, এগুলো বাংলাদেশি বা এদেশি ধনে পাতা হয়, তো এগুলো চাষ করা যায়। আমি এগুলো কোনো এক কিছু একটা চাষ করবো আর কি। তো জমিটা পরিষ্কার করি, প্রথমে জমিটা একবারে পুরো ঘাসমুক্ত করে সমান করে তারপরে আপনার এখানে বীজ রোপণ করতে হয় আর কি। আর এই যে এগুলো মাটি, এগুলো হচ্ছে কম্পোস্ট। এই যে দেখেন এই যে কম্পোস্ট, এই দেশে কিন্তু বাংলাদেশের মতন এরকম শক্ত মাটি না, এগুলো হচ্ছে মাটি, কাঠের গুঁড়া, তারপরে বিভিন্ন জৈব সার, এগুলো মিক্স করা আর কি। এই কারণে এগুলাতে নরম থাকে আর কি, খুব সফট থাকে। তো এই যে এগুলো পালং শাকগুলা, এগুলো চারাগুলো অলরেডি বাগানে হয়ে রয়েছে, আমার জন্য এটা সুবিধা, মানে আগে হয়তো বীজ বেশি বেশি ছিল এই কারণে হয়েছে। তো এগুলো শীতকালের জন্য এগুলো আমি এখন জমিটাকে পরিষ্কার করে তারপরে এগুলো সিরিয়ালে লাগিয়ে রাখবো, তাহলে পুরো শীতকালে এগুলা থেকে পাতা ভেঙে ভেঙে খাওয়া যায় আর কি, গাছটাকে না উঠে পুরো শীতকালের জন্য। তো শীতকালের জন্য এই শাকের চারাগুলো উঠেছি, কারণ এগুলো বিভিন্নভাবে হয়ে রয়েছে আর কি, মানে উল্টাপাল্টা হয়ে রয়েছে। এখন এগুলো সিরিয়াল করে লাগাবো আর কি। তো এগুলোর জন্য আমি চারাগুলো প্রথমে উঠাই, উঠাই জমিটাকে পুরোটা পরিষ্কার করে তারপরে আমি চারাগুলো লাগাচ্ছি আর কি। তো এই যে এখন এটা মোটামুটি ঘাসগুলো পরিষ্কার করছি, পরিষ্কার করে এখানে এই যে এখানে কিছু লেটুসের চারা আছে, আর ওই যে পালং শাকের চারা যেগুলো উঠেছিলাম এটি এক জায়গায় লাগাইছি আর কি, কারণ এগুলো শাকের চারা এগুলো এক জায়গায় রাখছি। আর এই যে এখন এগুলো হচ্ছে আমার ধনিয়ার বীজই আর কি, ধনিয়ার বীজ। তো এই ধনিয়ার বীজ পুরা জমিতে ইয়ে করে ছিটিয়ে দেবো আর কি, সমান করে। এই যে ধরে এটি দেওয়ার পরে কিন্তু এটা ঢাইকা দিতে হবে আর কি, সমান করে দিতে হয়, সমান করে দিতে হয়। আসলে কম্পোস্ট দিয়ে ঢাইকা দিই, কারণ আমার তো এখানে আর কম্পোস্ট লাগবে না, কারণ অলরেডি মাটি আছে। তো আমি এগুলো এইভাবে নাড়াচাড়া দিলে এগুলো হয়তো মাটির নিচে চলে যাবে আর কি, মাটির নিচে চলে গেলে।
তো এই যে <laughs> দেওয়ার পরে পানি দিতে হবে। ধনিয়া নর্মালি ধনিয়া খেতে ধনিয়ার মধ্যে ধনিয়া বীজ ফেলাইলে প্রচুর পানি দিতে হয়, কারণ ধনিয়া পানি ছাড়া শুকনাতে ওঠে না। ধনিয়া জমিতে দেওয়ার পরে অ্যাটলিস্ট এক সপ্তাহ প্রতিদিন এটাকে ভিজা রাখতে হবে, স্যাঁতস্যাঁতে রাখতে হবে। স্যাঁতস্যাঁতে রাখলে কি হবে, ক্যামেরাম্যান তো বোঝে না কিছু, ক্যামেরাম্যান খালি ক্যামেরা করে, ক্যামেরা দিয়ে ইয়া করে আর খালি পাকনামি করে। এই যে এভাবে প্রতিদিন পানি দিতে হবে এবং সবসময় স্যাঁতস্যাঁতে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ধনিয়াটা উঠে যাবে। এইভাবে। কিন্তু এখানে দেখা যায় মনে হয় যেন উপরে পানি হয়ে গেছে, অ্যাকচুয়ালি নাড়া দিলে দেখা যাবে এই নিচে পানি নাই। অতএব বেশি করে পানি দিতে হবে যাতে নিচেও পানি, কারণ অনেক ধনিয়া নিচে চলে গেছে, মাটির নিচে চলে গেছে, ওইখানে যদি এটা না ভিজতে পারে তাহলে সে উঠবে না। তো এইভাবে সবসময় বেশি বেশি করে পানি দিতে হবে।
ওকে, বাই বাই করো।
ওকে ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। এই যে শীতকাল, শীতকাল শীতের শুরু আর কি, এখনো শীত শুরু হয় নাই, শুরু হয়েছে এপ্রিল মাস, আস্তে আস্তে শুরু হইতেছে সামনের দিকে। আর নেক্সট দুই মাসে অনেক ঠান্ডা হবে। এই ঠান্ডাতে নিউজিল্যান্ডে সাধারণত নর্মাল সবজি হয় না, বেশিরভাগ ক্ষেত্রে খালি কিছু শাক শাক হয়, লাইক লেটুস হয়, আবার পালং শাক হয়, ধনে পাতা হয়, যে জাতীয় এবং অন্যান্য যে শাক জাতীয় জিনিসগুলো যেগুলো, এগুলো সিলভার বিট হয়, এগুলো আপনারা লাগাতে পারেন আর কি। এগুলো হইলেও তো অ্যাকচুয়ালি সবসময় সংসারে খাওয়া দাওয়া চলে আর কি প্রতিদিন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। বাগান করবেন, বেশি বেশি শাকসবজি খাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।